আসসালামু আলাইকুম। তোমাদের আর্টস এবং কমার্স স্টুডেন্টদের একটা কমন প্রশ্ন প্রায়ই আমরা পেয়ে থাকি, সেটা হচ্ছে যে ভাইয়া আপনাদের ক্লাসগুলো কেন Recorded, আপনারা কেন live ক্লাস দেন না? তো দেখো, live ক্লাসে কিন্তু ম্যাক্সিমাম আমাদের কমেন্ট করতে করতে তোমরা কোথা থেকে বলছো, তোমরা হচ্ছে শুনতে পাচ্ছ কিনা, এই লাইনগুলো বলতে বলতেই তোমাদের অর্ধেক টাইম চলে যায়। তাই আমরা হচ্ছে ম্যাক্সিমামই কমার্সের স্টুডেন্টদের জন্য আমরা হচ্ছে Recorded ক্লাস দিয়ে থাকি। আর আমাদের যেহেতু ম্যাথ বেস সাবজেক্টই বেশি, অর্থাৎ অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, এই সাবজেক্টগুলোর ম্যাথ কিন্তু আমাদের টাইপ বেসড করতে হয়। তো এই ম্যাথ বেস সাবজেক্টগুলোর জন্য আমাদের মনোযোগ ধরে রাখা খুবই জরুরি, সেজন্য আমরা হচ্ছে Recorded ক্লাস তোমাদের প্রোভাইড করে থাকি। আর হচ্ছে আমাদের Recorded ক্লাসের পাশাপাশি তোমাদের জন্য সবথেকে বেস্ট যেই সাপোর্টটা আমরা দিই সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপের সাপোর্ট সিস্টেম। অর্থাৎ আমাদের Recorded ক্লাস করলা না, তোমরা সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করো, তোমাদের সাথে সাথে আমি সলিউশন দিয়ে দিই। অর্থাৎ তুমি যখনই ক্লাস করো না কেন, যখনই তুমি প্রবলেমে আটকে যাও না কেন, তখন আমরা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদেরকে একটা সলিউশন দিয়ে দিতে পারি, যেটা তোমাদের live ক্লাসে পসিবল হয় না। live ক্লাসে তুমি ক্লাস করবা কখন আর হচ্ছে ডাউট সলভ করবা কখন। আচ্ছা, তো এখন আর্টসের স্টুডেন্টদের কি প্রবলেম হয় দ্যুতি আপু যদি বলতেন?
আচ্ছা, আর্টসে আমাদের কেন live ক্লাস হয় না বা আমরা কেন Recorded ক্লাস হিসেবে বেছে নিয়েছি আর্টসের জন্য? আমরা যেহেতু জানি যে আর্টসে কিন্তু থিওরি বেসড সাবজেক্ট, হ্যাঁ, ইকোনমিক্স ছাড়া বাকি সবগুলো সাবজেক্ট কিন্তু থিওরি বেসড। এখন তোমাদের কি দরকার, থিওরি বোঝার জন্য কিন্তু ঠান্ডা মাথায় বসা দরকার, একটু তোমার মনোযোগ স্থির রাখা দরকার। তুমি যখন লাইভ করবে তোমার কিন্তু মনোযোগ কখনোই স্থির থাকবে না, তোমার হয়তো একটা নোটিফিকেশন আসবে, তোমার একটা ফ্রেন্ডের মেসেজ আসবে, বা তুমি নিজেও যে সকল প্রবলেমগুলো আছে তোমার কমেন্টে ব্যস্ত থাকবে, কমেন্ট পড়াতে ব্যস্ত থাকবে। এটা হলো একটা রিজন। তো সুতরাং তোমাদের কিন্তু কখনোই মনোযোগ ধরে রাখা পসিবল না। আর একটা জিনিস যেটা হলো যে যখন তুমি live ক্লাস করবে তোমার কিন্তু অনেকগুলো টপিক থাকবে। এখন অনেকগুলো টপিকে তুমি হয়তো একটা টপিক বুঝতে পেরেছো, তোমার ওই টপিকটা তুমি ক্লিয়ার স্কিপ করলেও চলবে, কিন্তু আরেকজন হয়তো বুঝতে পারেনি, তো আরেকজনের জন্য আমার কিন্তু সেই সেম এফোর্টটা দিয়ে বোঝাতেই হবে, কিন্তু তোমার কিন্তু সেক্ষেত্রে টাইম ওয়েস্ট হবে। Recorded ক্লাসগুলোতে কিন্তু এমন না, তুমি যদি চাও সেই টপিকটা স্কিপ করে অন্য টপিকে যেতে পারবে। এই জন্যই আমাদের আমরা চুজ করেছি ক্লাসগুলো রেকর্ড রাখার, live নয়।
তবে মেইনলি আমরা যে live ক্লাস একদমই রাখবো না তা না, তোমাদের জন্য অবশ্যই আমরা মান্থলি একটা ডাউট সলভিং live ক্লাসের আয়োজন করব। তবে বেস্ট যে ওয়েটা সেটা হচ্ছে তোমরা Recorded ক্লাস দেখে একদম মনোযোগ সহকারে তোমরা ক্লাসগুলো শেষ করে ফেলবে। তারপরে যদি কোনো প্রবলেমে পড়ো, আমাদের তো সাপোর্ট গ্রুপ আছে, সাপোর্ট গ্রুপে তোমরা জিজ্ঞেস করে নেবে। এবং তোমাদের জন্য একটা বিশেষ অফার যেটা তোমরা পছন্দ করো সবথেকে বেশি, তোমাদের আর্টস কমার্সের সব স্টুডেন্টের জন্য আমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট অফার এখন চলছে। তো তোমরা ওয়েবসাইটে গেলে fifty percent offer auto apply হয়ে যাবে। আর কুপন কোডটা যদি বলে দিই, এসপি ফিফটি, কুপন কোড দেওয়া লাগবে না, অটোমেটিক ওয়েবসাইটে যখন যাবে তখন এই কোডটা অটোমেটিক অ্যাপ্লাই হয়ে যাবে। তো দেরি না করে এখনই অফারটি লুফে নাও এবং আমাদের কোর্সে এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম।